কিসের জন্য প্রিপারেশন নিব, ইউনিভার্সিটি নাকি ডিফেন্সের জন্য? আসসালামু আলাইকুম everyone, this is ex officer cadet Asif Rahman from 81 BMA long course, CEO Pathfinder Defence Academy. তোমরা যারা এইচএসসি পরীক্ষা দাও, এইচএসসি পরীক্ষার আগে বা পরে তোমাদের সার্কুলার পাবলিশ করা হয় আর্মি, নেভি, এয়ারফোর্সের অফিসারে জয়েন করার জন্য। সো তোমাদের একটা কনসার্নিং ইস্যু থাকে যে আসলে আমি কিসের জন্য প্রিপারেশন নিব, ইউনিভার্সিটি নাকি ডিফেন্সের জন্য? সো এই ভিডিওতে আমি তোমাদেরকে এই পুরা বিষয়টা একটু সুন্দরভাবে ক্লিয়ারিফাই করে দেই। ফার্স্ট অফ অল আসে হচ্ছে ইউনিভার্সিটিতে। সো অবশ্যই তুমি ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবে। কেন প্রিপারেশন নিবে? Because তুমি ইউনিভার্সিটিতে তোমাকে চান্স পেতে হবে এবং তোমাকে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, right? Now the question is, তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে কতদিন সময় নেবে? The answer is almost 5 থেকে 6 বছর বা 7 বছর, তোমার অনার্স এবং মাস্টার্স দুটো মিলিয়ে, right? So the next question is, after graduation what you will do? আমি যদি বাংলাদেশের পার্সপেক্টিভ চিন্তা করি, সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু বিষয়টা এমন না যে তুমি গ্র্যাজুয়েশন শেষ করা মাত্রই তুমি কোনো না কোনো জব পেয়ে যাবা, রাইট? তোমার হয়তো এখন বয়স 18 থেকে 20-এর মধ্যে। সো আফটার গ্রাজুয়েশন তোমার বয়স হবে হচ্ছে 25 থেকে 27 বছর এর মধ্যে, রাইট? সো এই 25 থেকে 27 বছর বয়সে গিয়ে তুমি আসলে তখন সরাসরি কোনো চাকরি পাবা কিনা এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। This is very true. এবং আমরা যদি একটু অ্যানালাইসিস করে বিষয়টা বলি, বিষয়টা একটু খেয়াল করে দেখো, অনার্স এবং মাস্টার্স বা বিএসসি, এমএসসি, রাইট, এই ধরনের যে ডিগ্রিগুলো আছে এগুলো আসলে কি ধরনের ডিগ্রি এটাকে আমরা জানি? এগুলো হচ্ছে professional and technical degree. That means তুমি এখানে যা শিখতেছো এই লার্নিংগুলো হচ্ছে মূলত তোমার প্রফেশনাল লাইফের জন্য। But this is very true যে বাংলাদেশে গ্রাজুয়েশন কমপ্লিটের পরে এ রিলেটেড প্রফেশন খুব একটা অ্যাভেলেবেল না, কজ আমরা জানি যে বাংলাদেশের জব সেক্টর এর খুবই বাজে অবস্থা। So at the end of the day, basically you will get a certificate. Yes, you will have a social value যে yes, you are a graduate. But at the end of the day, তোমাকে কিন্তু অনেকদিন আনএমপ্লয়েড থাকতে হতে পারে। তো সেই জন্য তোমাদের জন্য one of the best chance হচ্ছে Military. Because মিলিটারিতে যদি অ্যাপ্লাই করেন, তুমি যদি চান্স পাও, you will be a first class gazetted officer এবং অবশ্যই একজন Military অফিসার, যেটা মানুষজন গ্র্যাজুয়েশনের পরে তারা যখন বিসিএসে অ্যাপ্লাই করে তখন তারা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার হয়। সো তুমি ইন্টারমিডিয়েট কমপ্লিটের পরে তুমি একজন ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার হওয়ার সুযোগ পাচ্ছ। সো তোমার হাতের কাছে একটা ভালো অপশন আছে তোমার নিজের লাইফকে এস্টাবলিশ করার জন্য। So my question is, why you will not do this thing? তোমরা অনেকেই চিন্তা করো যে এখানে আসলে অনেক ফিজিক্যালি হার্ডওয়ার্ক করতে হয়, এটা ওইটা, সো আমি কি এত ফিজিক্যাল হার্ডওয়ার্ক করতে পারবো?
তোমাদেরকে আমি একটা কোশ্চেন করি, দেখো তো, ফিজিক্যাল হার্ডশিপ বেশি কষ্টকর নাকি মেন্টাল হার্ডশিপ বেশি কষ্টকর? Mental hardship is like depression, right? তোমার মানসিক একটা চাপ, এক্সট্রা একটা চাপ, এটা কিন্তু অনেক সময় ফিজিক্যাল হার্ডশিপের থেকে অনেক বেশি রাফ অ্যান্ড টাফ হয়ে থাকে, অনেক বেশি কষ্টদায়ক হয়ে থাকে। সো খেয়াল করে দেখো, তুমি যদি এখন ট্রাই করে মিলিটারিতে চান্স পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার লাইফটা এস্টাবলিশড। আর তুমি যদি চান্স না পাও, in that case you can try for university, right? But তোমরা অনেকেই আছো যে তোমরা এখন এই সময় এসে অ্যাপ্লাই করতে চাও না বা তোমরা আসতে চাও না। কেন? কজ আমি এত ফিজিক্যাল হার্ডওয়ার্ক করতে পারবো না। বাট ইন ফিউচারে আসলে কি আছে তুমি কিন্তু জানো না। This is very true. So তোমার হাতে যখন অপশন আছে, why you will not true? Maybe তুমি আমাকে বলতে পারো এখানে তো অনেক কম মানুষকে নেওয়া হয়। আমার কথা হচ্ছে ইউনিভার্সিটিতেও তো সবাইকে নিবে না, রাইট? পাবলিক ইউনিভার্সিটি অনেকগুলো আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। সো তুমি যে একটা ভালো ডিপার্টমেন্ট, একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবো, there have no guarantee. সেখানেও তো লিমিটেড অ্যামাউন্ট অফ সিট বা ভ্যাকান্সি, তো সেখানেও কিন্তু স্পেসিফিক কিছু স্টুডেন্টকে নেওয়া হচ্ছে, not each and every one. বাকি সবাই কিন্তু জাস্ট কোনোরকম একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছে। So at the end of the day result is almost same. So তোমার হাতে যেহেতু স্কোপ আছে, তোমার তো ট্রাই করতে কোনো অসুবিধা নেই। অ্যান্ড মোর ওভার, আমি যদি বাংলাদেশের জব ফিল্ডের কথা যদি চিন্তা করি, মিলিটারির মতো এত ভ্যালুয়েবল বা ওয়েল রেপুটেড ডিপার্টমেন্ট আর নেই। তুমি হয়তো একজন বিসিএস ক্যাডার হতে পারো, you can be, but the fact is that এরকম রেপুটেশন তোমার থাকবে না। সো ফর that আমি মনে করি অ্যাজ এ ওয়াইজ পারসন তোমাদের উচিত মিলিটারির জন্য ট্রাই করা। তোমাদের যাদের রিকোয়ার্ড জিপিএ আছে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো এবং ট্রাই করবা, কারণ এই সুযোগ তোমার লাইফে নাও আসতে পারে। তুমি যদি এই সুযোগটা হাতছাড়া করে ফেলো, তাহলে এটা তোমার জন্য একটা বড় ধরনের লস। এটা একটা বিষয়। আবার অবশ্যই তোমাকে ইউনিভার্সিটিতেও চান্স পাওয়া উচিত, so that you can prove that যে হ্যাঁ, তুমি একজন ভালো স্টুডেন্ট বা তুমি আসলেই চাইলেই পারো। তো সেই ক্ষেত্রে তোমাকে দুটোর প্রিপারেশন একসাথে নিতে হবে। সো ফর that তোমরা অনেকেই ভয় পাও যে আসলে আমি প্রিপারেশন নিতে পারবো কি পারবো না। The answer is yes. এখানে যারা চান্স পাচ্ছে অনেকেই তো আছে, তারা ইউনিভার্সিটিতেও চান্স পাচ্ছে, এখানেও চান্স পাচ্ছে। So if they can, why you can not? তোমাকে পারতে হবে। তারা যেহেতু পারছে, তুমিও পারবে। সেই ক্ষেত্রে তোমাকে শুধু একটু টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে, যে তুমি তো সারাদিন University Admission Test এ পড়াশোনা করছো না, রাইট? তুমি স্পেসিফিক একটা টাইম তুমি রুটিন করে ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করো, স্পেসিফিক একটা টাইম তুমি তোমার প্রিলিমিনারি আইএসএসবির জন্য প্রিপারেশন নাও, এবং তুমি তোমার 24 ঘন্টাকে কাজে লাগাও। If you can do this thing, তুমি লাইফে অনেক ভালো কিছু করতে পারবা। সো আমি চাই সবসময় যে তোমরা লাইফে ভালো কিছু করো, ভালো জায়গায় পৌঁছাও, তোমাদের একটা রেপুটেশন থাকুক।
তোমরাই বাংলাদেশের ফিউচার, তোমরা বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। সো একটা ভালো জায়গায় যেতে গেলে অবশ্যই মানুষকে অনেক কষ্ট করতে হয়। So without doing this hardship কিন্তু কখনো এক্সপেক্ট করা যায় না যে তুমি খুব ভালো কোনো জায়গায় যাবা, রাইট? এই জন্য তুমি যদি এখন কষ্ট করতে না চাও, তোমার মধ্যে হ্যাবিটটা তৈরি হবে না যে আমি আসলে কষ্ট করে কোনো কিছু গেইন করতে পারি বা আমি অ্যাচিভ করতে পারি। তোমার এখন থেকে কষ্ট করা শিখতে হবে, because এখন তোমার বয়স, এখন তোমার রক্ত গরম, এখন তুমি চাইলে অনেক কিছু করতে পারবা যেটা তুমি হয়তো পরবর্তীতে গিয়ে করতে পারবে না। এই জন্য তুমি এখন থেকে ট্রাই করো, নিজের সময়টাকে কাজে লাগাও। তুমি চান্স না পাও, বাট তোমার এই হ্যাবিটটা হবে যে I can utilize my time. So এটার রেজাল্ট তুমি ফিউচারে কখনো কখনো অবশ্যই পাবা, and you will do something good in your life, যেটা তোমার লাইফকে অনেক রেপুটেশন দিবে এবং অনেক ভ্যালু অ্যাড করবে তোমার লাইফে। সো ফর that তোমাকে কষ্ট করা শিখতে হবে এবং এটা এখন থেকেই করতে হবে। সো I hope everyone, তোমাদেরকে আমি এই বিষয়টা ক্ল্যারিফাই করতে পেরেছি যে আসলে তোমার কি করা উচিত। সো অবশ্যই তুমি দুটো অপশনই চুজ করো এবং তুমি দুটার জন্যই প্রিপারেশন নাও এবং কোনো ধরনের সুযোগ হাতছাড়া করো না, কারণ প্রতি বছর বাংলাদেশে একটা বড় সংখ্যক ক্যান্ডিডেট তারা এই ডিলেমার মধ্যে থেকে যে আমি এখানে যাবো না ওইখানে যাবো, কোনটা আগে করবো, এটা করতে গিয়ে দেন আফটার দুইটাই হারায়। আবার অনেকে মনে করে আগে ইউনিভার্সিটিতে ট্রাই করি, দেন আফটার ডিফেন্সে আসবো, বাট পরবর্তীতে দেখা যায় তার হচ্ছে আর বয়স থাকে না। এই জন্য অবশ্যই সুযোগের হাতছাড়া করা উচিত না। Think wisely and take your decision. Thank you everyone for watching this video.